আসসালামু আলাইকুম গাইস। গতকালকে আমি আর আমার বন্ধু রাতে 12টার দিকে গেমে ঢুকি, মানে ভালো লাগতেছিল না, তাই ওকে বলে গেমে ঢুক, আমরা গেম খেলি। তো গেমে ঢুকার পরে আমাদের দুজন এক গ্রুপ, আরও একটা গ্রুপ দেয় দুজনের, মানে আমাদের সাথে একটা স্কোয়াড দেয় বিয়ারে। ওই দুজনে ভালো প্লেয়ার, প্রো প্লেয়ার ছিল, ওনারা ভালো খেলেন গেম। তো এখন ওনাদেরকে নামার সাথে সাথে মেরে ফেলে এনিমিরা। এখন আমি আর আমার বন্ধু আছি, আমরা দুজনে নতুন প্লেয়ার, মানে আমরা দুজনে বট, কী বলবো আর। 2024-এর লাস্টে থেকে, নভেম্বর থেকে অক্টোবর থেকে আমি গেম খেলতেছি। তো বলো না 3-4 মাসে আমি আর কী ভালো খেলবো গেম। এখন মূল কথা হচ্ছে যে ওনাদেরকে মেরে দেয়। এখন আমি দুশ্চিন্তা পড়ে গেছি, ওনাদেরকে রিভাইভ দিব, আমার থেকে কয়েন্স নেই, দেখতে পাচ্ছেন মাত্র 200টা কয়েন্স আছে। তো আমি কী করে ওনাদেরকে রিভাইভ দিই? এখন আমি চারিদিকে খুঁজতেছি, মানে কোথাও এনিমি না থাকলে আমি যাবো রিভাইভ পয়েন্টের দিকে রিভাইভ দেওয়ার জন্য। হঠাৎ দেখি যে ওনারা রাগ দেখাচ্ছে, আমি বলতেছে তুমি পারবে না ভাই, তুমি রিভাইভ দাও, রিভাইভ দাও। তো আমি কীভাবে রিভাইভ দেবো আমি বুঝতেছি না, আমি নতুন প্লেয়ার না ভাই। তখন আমি ওনাদেরকে বললাম আর কি, ভাই একটু ধৈর্য ধরেন আমি দিচ্ছি। ওনারা তুমি পারবে না, তোমাকে মেরে দিবে। তারপর আমি কোনো কষ্টে 3টা কিল করে আমি লাভ পয়েন্টের দিকে যাব, মানে আমার থেকে মেডকিট নাই, মাশরুম নাই, তো আমি মাশরুম একটা কোনোরকম নিয়ে লাভ পয়েন্টে যাই বসে পড়ি।
Capturing the revival point.
এখন ওনারা অনেক খুশি হয়ে যায় যে হ্যাঁ তুমি অনেক ভালো খেলো, ওনারা কেয়ার দিচ্ছে, মানে আমাকে আমার খেলাটা ওনার ভালো লাগছে। তো এখন দুটো স্কোয়াডের সামনে আমি পড়ে যাই, আমি এখন কী করবো আমি বুঝতেছি না। আমি কোনোরকম একটা আগুন ফায়ার করে মেডকিট করতেছি আর বারবার গানগুলো শেষ করতেছি, রিভাইভ কোনোভাবে ওনাদেরকে রিভাইভ দেওয়া যায় কিনা। তো আমাকে দুইটা স্কোয়াডের মধ্যে একটা স্কোয়াড এসে মেরে দেয় এবং ওইদিকে অন্যদিকে আমার বড় ভাইরা রিভাইভ দিয়ে দেয়, মানে আমি ওদেরকে রিভাইভ দিয়ে দিই এবং আমার বন্ধুও একটু সাহস পায় যে হ্যাঁ এখন আমিও খেলতে পারবো। তো বড় ভাই দুইটা বলে আমার বন্ধুরা যে তুমি আমাদের সাথে থাকো, ম্যাচটা আমরা বইয়ে নিয়ে আসবো। তো ইনশাল্লাহ আমরা ম্যাচটা বইয়ে নিয়ে আসি। আর ওনারা মানে আমি ভেরি এক্সাইটেড যে উনি একজন ভালো প্লেয়ার হয়ে আমাকে ইনভাইট দেয়, তুমি আমাদের গ্রুপে খেলো, আমি অনেক ভালো গেম খেলি। মাত্র 47 লেভেলের আইডি আমার, আর 400টা লাইক নিয়ে আমি ওনাদের মতো প্লেয়ারের সাথে খেলতে পারছি, এটাই ভাই আমার জন্য অনেক। তো উনি বলে তুমি আরেকটা গেম স্টার্ট দাও, তুমি অনেক ভালো খেলো। আমার আর আমার বন্ধুরা নিয়ে আসে ওনার গ্রুপে, উনি একা ছিলেন আমাদের সাথে। এরপর আমরা আরেকটা ম্যাচ খেলি এবং খুব ভালোই খেলি। তো আমি ভেরি এক্সাইটেড যে আমি।